আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের দেওয়ানি কার্যবিধি উনিশশো আট এর লেকচার তেইশ। আজকের লেকচারে আমরা আলোচনা করব দেওয়ানি কার্যবিধির আদেশ আঠারো, যেখানে আলোচনা করা হয়েছে মোকদ্দমার শুনানি এবং সাক্ষীদের পরীক্ষা, hearing of the suit and examination of witness. মূল মোকদ্দমার শুনানি মুলতবির পরবর্তী ধাপটা হচ্ছে কি? মোকদ্দমার শুনানি এবং সাক্ষীদের পরীক্ষা। মোকদ্দমার শুনানি, হিয়ারিং অফ স্যুট অর্থ হলো আদালত কোনো মামলার বিচার বিচার কার্য যেখানে বিচারক সাক্ষ্য গ্রহণ করে বা যুক্তিতর্ক শুনে। মোকদ্দমা শুনানি অর্থ হলো আদালত আদালতে কোনো মামলার বিচার কার্য যেখানে বিচারক সাক্ষ্য গ্রহণ করে বা যুক্তিতর্ক শুনে। আঠারো আদেশে মোকদ্দমার শুনানি এবং সাক্ষীর সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ সম্পর্কে আলোচনা করা হয়েছে। আঠারো আদেশে আলোচনা করা হয়েছে মোকদ্দমার শুনানি এবং সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ সম্পর্কে। শুনানির শুরুর অধিকার, রাইট টু বিগান। মোকদ্দমা আসলে কে শুরু করবে? সাধারণ নিয়ম হচ্ছে বাদী পক্ষ শুরু করে, যে দাবি করে। হ্যাঁ, এটা হচ্ছে একটা জেনারেল রুল যে মোকদ্দমাটা শুরু করবে হচ্ছে যে দাবি করে, বাদী পক্ষ সে। হ্যাঁ, এখন আমরা এই বিধি এক অনুযায়ী, অর্ডার এইটিন রুল ওয়ান অনুযায়ী যে বিষয়টা আছে সে বিষয়টা যদি বিস্তারিত করি তবে আমরা এখানে বিষয়টা একেবারে ক্লিয়ার হয়ে যাবে। তো আঠারো আদেশে আহ সাক্ষ্য আইনের সাধারণ নীতির স্বীকৃতির দেওয়া হয়েছে যে মামলা প্রমাণের ভার বাদীর উপর বর্তায় এবং যে পক্ষের উপর প্রমাণের ভার বর্তায় সেই পক্ষ শুনানি শুরু করবে। আমরা যে সাক্ষ্য আইন পড়েছি সেই সাক্ষ্য আইনে আমরা দেখেছিলাম হচ্ছে যে প্রমাণের ভার হচ্ছে বাদীর উপর বা যে দাবি করে তার উপর বর্তায়। ঠিক আছে, তো মূলত আহ বাদী যদি প্রথমে হচ্ছে দাবি করে হচ্ছে তার মোকদ্দমাটা শুরু করে, তবে হচ্ছে বাদীকে প্রথম শুনানি শুরু করতে হবে। বাদীর উপর শুনানির দায়িত্বটা শুরু করার দায়িত্বটা পড়বে। যদি মোকদ্দমার কোনো বিচার্য বিষয় প্রমাণের ভার বিবাদীর উপর বর্তায়, তাহলে প্রথমে শুনানি শুরুর অধিকার বিবাদীর থাকে। সাধারণ নিয়ম অনুসারে বাদী তার প্রমাণ বাদী তার দাবি প্রমাণ করবে এবং সেই কারণে শুনানি শুরুর প্রথম অধিকার বাদী। এটা হচ্ছে সাধারণ নিয়ম। তবে দুইটা ক্ষেত্রে শুনানি শুরুর প্রাথমিক অধিকার বিবাদীর থাকবে। কোন দুইটা ক্ষেত্রে? বাদী কর্তৃক দাবিকৃত ঘটনাসমূহ বিবাদী স্বীকার করেছে। হ্যাঁ, বাদী কর্তৃক ঘটনাসমূহ বিবাদী সব স্বীকার করে দিয়েছে, তখন আর বাদীর শুরু করার প্রয়োজন নেই। পরবর্তী ধাপ হচ্ছে কি, যে ক্ষেত্রে বিবাদী তর্ক করে যে কোনো আইনগত বিষয়ে বা বিবাদী কর্তৃক অভিযোগে আহ বর্ণিত কতগুলো অতিরিক্ত তথ্যের উপর ভিত্তি করে বাদী তার প্রার্থী প্রার্থিত প্রতিকারের কোনো অংশ লাভ করার লাভের অধিকারী না। মানে বিবাদী যদি দাবি করে সে অতিরিক্ত কিছু অংশ সে স্বীকার করছে এবং অতিরিক্ত কিছু অংশ সে এখানে উল্লেখ করছে, তখন সে অতিরিক্ত অংশটা যে সে উল্লেখ করছে এবং সে যে প্রথমে স্বীকার করে নিছে বাকিগুলা, তো বাকিগুলা তো সে স্বীকার করল, তো অতিরিক্ত যে সে বিষয়গুলো মেনশন করছে সেই মেনশনগুলা সে প্রমাণ করবে, তার প্রমাণের দায়িত্ব ভার তার। তো সেক্ষেত্রে ওই ক্ষেত্রে সে মোকদ্দমা শুনানি শুরু করবে হচ্ছে বিবাদী।
এখানে একটা উদাহরণ যদি দেখি, যেমন স্ত্রী কর্তৃক স্বামীর বিরুদ্ধে দায়েরকৃত মোকদ্দমায় স্ত্রী কর্তৃক স্বামীর বিরুদ্ধে দায়েরকৃত মোকদ্দমায় বিবাদী স্বামী স্ত্রীর দাবিকৃত অভিযোগ স্বীকার করে এবং একই সাথে কতিপয় বিষয়ে এবং কিছু বিষয়ে আপত্তি উপস্থাপন। সেই ক্ষেত্রে সাক্ষ্য শুরুর প্রথম প্রাথমিক অধিকার উক্ত বিবাদী পক্ষের স্বামীর থাকে। যে যে বিষয়গুলো সে স্বীকার করে নিছে, এটা তো আর বাদী যে আছে স্ত্রী তার বলার দরকার নেই। যে বিষয়গুলো সে অস্বীকার করছে ওই বিষয়গুলো তো তার প্রমাণের দায়িত্ব ভার হচ্ছে স্বামীর উপর। সুতরাং সেই ক্ষেত্রে আহ সাক্ষ্য শুরুর প্রাথমিক অধিকার থাকবে হচ্ছে উক্ত বিবাদী স্বামীর উপর। আঠারো আদেশের এক বিধি অনুসারে শুনানি শুরুর প্রাথমিক অধিকার বাদীর, কিন্তু বাদী বাদীকে প্রথমে শুনানি করতে আহ্বান করতে আদালতের কোনো বাধ্যবাধকতা নেই, ঠিক আছে। প্রথম অধিকারটা হচ্ছে প্রাথমিক নিয়ম অনুযায়ী বা জেনারেল রুল অনুযায়ী বাদীর, কিন্তু বাদীকে বাধ্যবাধকতার কোনো অধিকার নেই আদালত, ঠিক আছে। তো গঠন গঠিত বিচার্য বিষয় এবং মোকদ্দমার প্রেক্ষাপট অনুসারে প্রথমে সাক্ষ্য দাখিল করতে পারে মোকদ্দমার যে কোনো পক্ষকে আদালত তলব করতে পারে। গঠিত বিচার্য বিষয় এবং মোকদ্দমার প্রেক্ষাপট অনুসারে মোকদ্দমার প্রেক্ষাপট অনুসারে আদালত প্রথমে সাক্ষ্য দাখিল করতে মোকদ্দমার যে কোনো পক্ষকে আদালত ডাকতে পারে। এটা হচ্ছে মোকদ্দমার প্রেক্ষাপট অনুসারে। বিধি দুয়ে বলছে কি বিবৃতি এবং প্রমাণ উপস্থাপনের ক্রম। বিবৃতি এবং প্রমাণ উপস্থাপনের সিরিয়ালটা যদি দেখি, কোন পক্ষ কর্তৃক মোকদ্দমা বিবৃত করা এবং সাক্ষ্য উপস্থাপনের ক্রম নিয়ে দুই বিধিতে আলোচনা করা হয়েছে। দুই বিধি অনুসারে মোকদ্দমা শুনানির জন্য ধার্য তারিখে বা অন্য যে তারিখ পর্যন্ত শুনানি মুলতবি রাখা হয়েছে সেই তারিখে আরম্ভ করার অধিকারী পক্ষ তার মোকদ্দমা বিবৃত করতে এবং যে সকল অধিকার বিচার অধিকার বিচার্য বিষয় প্রমাণ করতে সে বাধ্য সেইগুলা সমর্থনে সে তার প্রমাণ উপস্থাপন করবে। অর্থাৎ এক বিধি অনুসারে শুনানি শুরুর অধিকার বা যদি দাবি বাদী হয়ে থাকে তাহলে দুই বিধি অনুসারে বাদী প্রথমে তার মোকদ্দমা বিবৃত করবে এবং বিচার্য বিষয়ের সমর্থনে সাক্ষ্য উপস্থাপন করবে। কিন্তু এক বিধি অনুসারে শুনানি করার শুরু করার অধিকার যদি বিবাদীর থাকে তাহলে দুই বিধি অনুসারে বিবাদী প্রথমে মোকদ্দমার বিবৃত করবে এবং বিচার্য বিষয়ের সমর্থনে সাক্ষ্য উপস্থাপন করবে। যে ক্ষেত্রে যে পক্ষ প্রথমে শুরু করবে অপর পক্ষ অতঃপর তার অপর পক্ষ তার মোকদ্দমার বিবৃত করবে এবং তার প্রমাণ যদি থাকে উপস্থাপন করবে এবং মোকদ্দমার উপর সাধারণভাবে আদালতের উদ্দেশ্যে বক্তব্য পেশ করতে পারে। তারপরে হচ্ছে আরম্ভকারী পক্ষ তখন সমগ্র মোকদ্দমার উপর সাধারণভাবে জবাব দান করবে। মূলত এক বিধি অনুযায়ী যদি মোকদ্দমার শুনানি দায়ের করার ক্রম প্রথমে থাকে হচ্ছে বাদীর, তবে বাদী প্রথমে হচ্ছে সাক্ষ্য উপস্থাপন এবং বিবৃতি প্রদান করবে। আর দুই বিধি অনুসারে, আর যদি এক বিধি অনুসারে বিবাদীর দায়িত্ব থাকে বা বিবাদী মোকদ্দমা শুরু করে তবে শুনানি শুরু করে তবে বিবাদী হচ্ছে দুই বিধি অনুসারে প্রথমে বিবৃতি এবং সাক্ষ্য প্রদানে দিবে। প্রকাশ্য আদালতে সাক্ষীর জবানবন্দি গ্রহণ, এটা বলছে বিধি চারে, প্রকাশ্য আদালতে সাক্ষীর জবানবন্দি গ্রহণ। চার বিধিতে বিচারের সাধারণ নীতির স্বীকৃতি দেওয়া হয়েছে যে প্রকাশ্য আদালতে শুনানি হতে হবে। চার বিধিতে বলছে কি যে প্রকাশ্য ওপেন কোর্টে শুনানি হচ্ছে সাক্ষীর জবানবন্দি গ্রহণ করতে হবে, ঠিক আছে। চার বিধিতে বলা হয়েছে যে আদালতের উপস্থিত সাক্ষীর সাক্ষ্য সাক্ষ্য মৌলিকভাবে প্রকাশ করতে আদালতে বিচারকের উপস্থিতিতে এবং তার ব্যক্তিগত নির্দেশনা ও তত্ত্বাবধানের মাধ্যমে গ্রহণ করতে হবে। বিধি বিশ, আঠারো আদেশের বিশ বিধিতে বলছে কি দৈনন্দিন কার্যতালিকায় ইত্যাদিতে মামলা নির্ধারণ। এই বিষয়টা এমসিকিউর জন্য আপনারা মনে রাখবেন যে দুই পক্ষকে শুনানির বা দুতরফা শুনানির মামলা সহ চূড়ান্ত শুনানির জন্য আদালত দৈনিক কার্যতালিকায় সর্বোচ্চ পাঁচটি মামলা রাখতে পারে, পাঁচটির বেশি মামলা রাখতে পারবে না। চূড়ান্ত শুনানির পর্যায়ে হ্যাঁ একশোটির অধিক মামলা রাখা যাবে না এবং নিষ্পত্তির পর চূড়ান্ত পর্যায়ে মামলার সংখ্যা সত্তরটির নিম্নে চলে আসলে দাখিল করার তারিখের উপর ভিত্তি করে আদালত চূড়ান্ত পর্যায়ে আরো মামলা আনবে, কিন্তু আরো মামলা নিয়ে সেটা একশোটার উপরে দিতে পারবে। খুব সহজভাবে যদি বলি যে দৈনন্দিন কার্যতালিকায় আদালত আদালতের দৈনন্দিন কার্যতালিকায় হচ্ছে আহ চূড়ান্ত শুনানির জন্য হচ্ছে সর্বোচ্চ পাঁচটি মামলা নিতে পারে, ঠিক আছে। চূড়ান্ত শুনানির পর্যায়ে চূড়ান্ত শুনানির পর্যায়ে হচ্ছে একশোটির অধিক মামলা রাখবে না এবং যদি মামলা দেখা যায় যে নিষ্পত্তির পর আহ সত্তরটি নিচে চলে আসছে তবে আবার সেগুলো বাড়াতে বলবে, কিন্তু বাড়ায় একশোটির বেশি নিতে পারবে। যে বিষয়গুলো এই আঠারো রুল আঠারো অর্ডার আঠারো থেকে আমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে সাক্ষীর আচরণ সম্পর্কে আদালত গুরুত্বপূর্ণ মনে করলে কোনো বক্তব্য লিপি লিপিবদ্ধ করতে পারে, এটা হচ্ছে বিধি বারো অনুযায়ী। অর্ডার এইটিন রুল টুয়েলভ অনুযায়ী সাক্ষীর আচরণ সম্পর্কে আদালত গুরুত্বপূর্ণ মনে করলে কোনো বক্তব্য লিপিবদ্ধ করতে পারে। সতেরো বিধিতে হচ্ছে আদালত সাক্ষীকে রিকল করতে পারে। সতেরো বিধিতে আদালত যদি যদি প্রয়োজন হয় সাক্ষীকে রিকল করতে পারে এবং যে সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয়েছে মোকদ্দমার যে কোনো পর্যায়ে আদালত তাকে ডেকে ফিরাতে পারে, রিকল করতে পারে এবং আদালত যেরূপ মনে করবে সেরূপ আহ প্রশ্ন করতে পারে। আঠারো বিধিতে আদালত কর্তৃক পরিদর্শনের ক্ষমতা রয়েছে, ইন্সপেকশনের ক্ষমতা রয়েছে। আঠারো বিধিতে আদালত কর্তৃক ইন্সপেকশনের বা পরিদর্শনের ক্ষমতা রয়েছে। মোকদ্দমার যে কোনো পর্যায়ে কোনো সম্পত্তি বা বিষয়বস্তু সম্পর্কে প্রশ্নের উদ্ভব হলে আদালত তা পরিদর্শনের জন্য বা প্রদর্শনের জন্য বলতে পারে।
মোকদ্দমার চূড়ান্ত শুনানির জন্য নির্ধারিত তারিখে বা মোকদ্দমার চূড়ান্ত শুনানির জন্য নির্ধারিত তারিখ হতে একশো বিশ দিনের মধ্যে আদালত মোকদ্দমার শুনানি শেষ করবে। মোকদ্দমার শুনানি কত দিনের মধ্যে শেষ করবে? এটা হচ্ছে অর্ডার এইটিন রুল নাইনটিনে বলছে যে মোকদ্দমার চূড়ান্ত শুনানির জন্য নির্ধারিত তারিখ হতে একশো বিশ দিনের মধ্যে আদালত মোকদ্দমাটির শুনানি শেষ করবে। এক্ষেত্রে শুধুমাত্র কার্য দিবস গণ্য হবে। একশো বিশ দিন বলতে এক দুই তিন চার পাঁচ এরকম না, যত দিন পর্যন্ত যে যে দিন কোর্ট কার্যক্রম চালু হয়েছিল ওই কার্য দিবস হিসেবে একশো বিশ কার্য দিবসের মধ্যে আদালত মোকদ্দমা হচ্ছে শুনানি শেষ করবে। চূড়ান্ত শুনানির দিন যেদিন নির্ধারণ করবে এর থেকে একশো বিশ দিনের মধ্যে আদালত মোকদ্দমা শুনানি শেষ করবে। এটা অর্ডার এইটিন রুল নাইনটিনে বলা আছে। এটা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, আজকের আলোচনা এতটুকুই। আমরা পরবর্তী লেকচারে আলোচনা করব আর আদেশ বিশ সম্পর্কে, যেখানে রায় এবং ডিক্রি সম্পর্কে আলোচনা করেছে। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।